গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আপনারা সব কেমন আছেন? আমি খুব ভালোই আছি। তো আমি আবার একটা আপনাদের সামনে ছোট্ট video নিয়ে চলে এলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু ঝাঁট ফাট দিলাম, দিয়ে চান করে এলাম। চান করে এসে সিঁদুর পরে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি একটু চা খাবো বলে। সকালবেলা উঠে আমি যেদিন একটু চা খাই আমার সারাদিন শুরুই হয় না। সকালবেলা কিছু হোক না হোক আগে একটু চা খেতেই হবে। টিফিন বেলায় করলেও চলবে, সকালবেলা আমার চাটা লাগে, নাহলে মাথা ধরে নেয়, প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়। তো চাটা হয়ে গেছিলো, তার জন্য চা আমার সকালে করা ছিল। সকাল বলতে এই আধ ঘন্টা আগে করা ছিল, যেহেতু হাজব্যান্ড ডিউটি বেরোবে সেই জন্য সে চাটা খেয়ে বেরিয়ে গেছিলো। আর আমার চাটা সেই চাটাই ছিল, আমি একটু গরম করে নিলাম, নিয়ে আর আমি খেতে বসে গেলাম। চা গরম হয়ে গেছিলো, দিয়ে আমি খাচ্ছিলাম। তো আমি পাশে ওরা ছিল, যেহেতু আমার তিনটে পুচকে পুচকে ছেলেপুলে বসেছিলো, তো আমি তাদেরকে বলছিলাম তোরা কি খাবি, বিস্কুট খাবি, চা খাবি, টোস্ট খাবি? তো ওরা বলছে না আমি খাবো না। তো ওদেরকে বলছিলাম যে যে খাবি কি খা। তো ওদেরকে একটু বিস্কুট টিস্কুট দিলাম, ওরাও খেয়ে খাচ্ছিলো। খেতে খেতে বলছিলো যে তুমি খাচ্ছ, আমাকে চা দাওনি কেন? আমি বলছি তোকে চা খেতে হবে না, তুই বিস্কুট খা। তো ওদেরকে বিস্কুটগুলো দিচ্ছিলাম, দিয়ে বিস্কুট দেওয়া হলো, চাটা আমার খাওয়া হয়ে গেলো। দিয়ে আমার রান্নাঘরে যে টুকটাক কাজগুলো বাকি ছিল আমি সারতে আরম্ভ করে দিলাম। হুম তো চাটা খাওয়ার আগে এই যে বাসনগুলো সকালবেলা ধুয়ে নিয়ে এসেছিলাম, সেই বাসনগুলো আস্তে আস্তে করে গোছ করে নিয়েছিলাম। বাসনের ঝুড়িতে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। তো দিয়ে এগুলো গোছ করে নিয়ে রাখছিলাম এক জায়গায়, যাতে খুঁজতে অসুবিধা না হয় যখন দরকার লাগবে। দেওয়ার পরে বিছানাটা সকালবেলা উঠে গোছানো হয়নি, দিয়ে চাটা খাওয়ার পর ওই বাসনগুলো গোছ করে নিলাম, নিয়ে আমি না বিছানাটা গোছ করে নিই। আর দেখলাম চাদরটা একটু ময়লা ময়লা হয়েছে, তো দেখলাম না চাদরটাকে তুলে চেঞ্জ করে দিই, দিয়ে নতুন একটা চাদর আবার পেতে দিলাম। কাজ করতে করতে ওখান থেকে ওরা বদমাইশি করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো বিছানার চাদর আমার পাতা হয়ে গেছে। তো আমার পুচকি সোনা আবার বদমাইশ করতে আরম্ভ করে দিয়েছে। কোনো কাজ ঠিকঠাকভাবে আমাকে করতে দেয় না, সব সময় ওর পেছনে পড়ে থাকতে হলে ভালো হয়। দেখতে পাচ্ছে কীরকম দুষ্টুমি করছে। ওকে বলছি চুপ করে বসো, আমি এখানে কাজগুলো করে নিই, বলছে না। দেখছে ছুটে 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 হামাগুড়ি দিয়ে চলে আসবে, একটু বসবে না। আর সবসময় এবারে একটু দাঁড়াতে শিখেছে, যেহেতু একটু ছেড়ে দিলে টুকটুক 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 করে হাঁটিয়ে চলে আসবে আমার কাছে। এই দেখছেন। তো আমার জায়ের মেয়ে ছিল, সেও বদমাইশ করছিলো বাইরে দেখে বসে বসে। তো দেখলাম আলমারিটার সামনে যেহেতু জানলার পাশে, তো দেখছিলাম কত ধুলো পড়েছে। তো আমি বললাম না একটু ধুলোগুলো ঝেড়েই দিই। দিয়ে দেখলাম আলমারির কাঁচটাতেও প্রচণ্ড ধুলো পড়েছে। দিয়ে এখানটা একটা এই আলমারিটাও একটু পরিষ্কার করে মুছে দিলাম। দিয়ে এখানটা দিয়ে দিয়ে বললাম ঘরটা ঝাঁটতে তো দিতে হবে, বিছানা গোছানো হয়েছে, প্রচণ্ডই ময়লা পড়ে গেছিলো অনেকটাই।
তো আমি দিয়ে ঘরটা ঝাঁট দিতে আরম্ভ করে দিয়েছি। ঘরটা ঝাঁট দিয়ে খাটের তলাটা একটু পরিষ্কার করে নিলাম। খাটের সামনে দেখলাম যেহেতু সকালবেলা আমার বাসি পাট কাজ সারা হয়ে গেছে, এটা আবার বেলায় হচ্ছে, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি করে করা হয় যে বলে video করা হয়নি। তা আমি দেখলাম সারাদিন আমি কি কি করি না করি আপনাদের সামনে একটা ছোট্ট video করে তুলে ধরি, তো সেই সেই হিসেবে একটা video করা। তো এইখানে সব সকালবেলা নিয়েছি, নিয়ে এই দরজার ওপরে রেখে দিয়েছে, যে গোছ করে রাখা নেই, যে যেখান থেকে পারবে নেবে, নিয়ে আবার যেখানে সেখানে রেখে দেবো, কোনো গোছের সিন নেই। তো আমি ওখানে একটু সরিয়ে গোছ করে রেখে দিলাম। দিয়ে আমি ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেলো, দিয়ে বাইরেটা একটু ঝাঁট দিলাম। দিয়ে বাইরে দেখলাম যে সব যেখানে কাছে জিনিসপত্র চারিদিকে ছড়ে ছিটে পড়ে আছে, ওগুলোকে একটু পরিষ্কার করে দিলাম। দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে ওগুলো দিয়ে আস্তে আস্তে করে নোংরাগুলো বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করি। তো হলো, দিয়ে দিয়ে পাপোশগুলো সরিয়ে দিলাম, তাহলে পাপোশের উপরে ধুলোগুলো পড়ে গেলে ওগুলো বালি কিচকিচ করবে। তো আমাদের ঘর দোর ঝাঁট দেওয়া হয়ে গেল। ঘর দোর ঝাঁট দেওয়ার পর পাপোশগুলো আস্তে করে ঝেড়ে নিলাম, নিয়ে সাইডে জুতোটা রেখে এলাম, দিয়ে আমি চলে এলাম। দিয়ে দেখছি রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি, যেহেতু ঘরটাই শুধু পরিষ্কার হয়েছে, রান্নাঘরটা পরিষ্কার হয়নি। তো আমার সকালবেলা ভোরে রান্না হয়, যেহেতু সকালবেলা হাজব্যান্ডের ডিউটি, তো আমি রান্না হয়ে গেছিলো, ঘরদোরটা সকালবেলা পরিষ্কার হয়ে গেছিলো, তারপরেও বিছানাটা তোলা হয়নি, তারপরে আবার ঝাঁটটা দিয়ে দিলাম। দিয়ে রান্না হয়ে গেছিলো, খাবার দাবারগুলো ওই র্যাকের ওখানটা গোছ করে রেখে দিলাম। হুম, বাইরে রাখলে বিড়াল থাকে তো মুখ দিয়ে দিতে পারে, তাহলে আর খাওয়া হবে না। তো আমি ওগুলো রেখে চাটা খাওয়া হয়েছিলো, দিয়ে গ্যাসটা মুছে নিলাম। নিয়ে এইভাবেই সারাদিনের কাজকর্ম করতে থাকে। তো আমি এইভাবেই কাজ করছি। তো আপনাদের কেমন লাগছে আমার video আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো যদি আমার video দেখতে ভালো লাগে তো আমাকে কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, আর এই আমার video শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা subscribe করবেন। তো আমি জানি না আমার video কেমন হচ্ছে বা কি, আমি আদৌ ভয়েস দিতে ঠিকঠাক পারছি কি না, হুম, তবু চেষ্টা করছি যে আমি ছোটো ছোটো video আপনাদের কাছে তুলে ধরি এবং আপনাদের কাছে দেখাই যে আমি সারাদিন কী করি না করি, টুকটাক করে যে কাজকর্মগুলো করি video করে দেখাই। তো গ্যাসটা পরিষ্কার করা আমার হয়ে গেল, টুকটাক করে করতে করতে ওখানটা মুছে নিলাম একটা, যেহেতু ওখানটা পরিষ্কার জল টল একটু পড়ে গেছিলো, দিয়ে মুছে।